যেভাবে আমাদের রাজ্য সরকার এই স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ করে বিগত 14 বছরে যেভাবে আমূল পরিবর্তন এনেছে, 34 বছর যারা ক্ষমতায় ছিল স্বাস্থ্যটাকে কার্যত রসাতলে পাঠিয়েছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র স্বাস্থ্যসাথী কার্ড নয়, আমাদের এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় যে বিপুল পরিবর্তন নিয়ে এসছে, নতুন মেডিকেল কলেজ থেকে শুরু করে সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে শুরু করে এসএনএসইউ ইউনিট থেকে শুরু করে এসএনসিইউ ইউনিট থেকে শুরু করে প্রায় 1 লক্ষের উপর বেড বৃদ্ধি করা হয়েছে। যেখানে ডায়াগনস্টিক সেন্টার ছিল নামমাত্র 30-40টা, সেখানে প্রায় 4000 ডায়াগনস্টিক সেন্টার গত 14 বছরে আমাদের বাংলায় হয়েছে। শুধু তাই নয়, প্রায় 14,000 সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে বাংলা জুড়ে। এর সাথে সাথে স্বাস্থ্যসাথী কার্ড তো আপনারা সকলে জানেন, যেখানে কেন্দ্র সরকার বৈমাতৃসুলভ আচরণ করে একাধিক ক্লজ দিয়ে আয়ুষ্মান ভারত চালু করে বাংলার মানুষকে বঞ্চিত করে রাখতে চেয়েছিল, সেখানে কোনো রকম ক্লজ ছাড়া, কোনো রকম কোনো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছাড়া ছোট থেকে বড়, 8 থেকে 80 সবাইকে, বাংলার 10 কোটি মানুষকে স্বাস্থ্যসাথীর মাধ্যমে সরাসরি স্বাস্থ্য ব্যবস্থার অধীনে ভালোভাবে যাতে চিকিৎসা পায়, 5 লক্ষ টাকার কভারেজ দিয়ে আমাদের মুখ্যমন্ত্রী তাদের পরিবারের যে সবথেকে বয়োজ্যেষ্ঠ মহিলা, অর্থাৎ নারী ক্ষমতায়নের অন্যতম প্রতীক হিসেবে স্বাস্থ্যসাথী চালু করেছে। আমরা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বিভিন্নভাবে বিভিন্ন সময় যেভাবে মানুষের পাশে আমাদের মানবিক সরকার দাঁড়িয়েছে, আমি আশা করি আজকের এই অনুষ্ঠানের পর, আজকের এই শুভ সূচনার পরে যারা বলতো যে বাংলায় স্বাস্থ্য ব্যবস্থায় আমাদের সরকার কিছু করেনি, যারা বলতো শিক্ষা ব্যবস্থায় সরকার কিছু করেনি, যারা বলতো শিল্পে সরকার কিছু করেনি, যারা বলতো আইন শৃঙ্খলায় সরকার কিছু করেনি, যারা বলতো পরিকাঠামোয় সরকার কিছু করেনি, আমি রাজনৈতিক সভা থেকে একাধিকবার বলেছি যে আপনারা তথ্য পরিসংখ্যান নিয়ে লড়াই করুন, আপনারা জায়গা বেছে নিন যে 34 বছর আপনাদের সরকার ছিল, কি কাজ হয়েছে, আর 14 বছর আমাদের সরকার রয়েছে, এখনো 14 বছর শেষ হয়নি, কি কাজ করেছে। 10% কাজের হিসাব নিয়ে তথ্য আর পরিসংখ্যান নিয়ে আসবেন, তারপর প্রশ্নের আঙ্গুলটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকারের দিকে তুলবে। অনেকে রাজনৈতিকভাবে উন্নয়নের পরিসংখ্যানের মোকাবিলা না করতে পেরে বাংলাকে ধর্মের নামে ভেদাভেদ করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। আমি এই সভা থেকে আপনাদের যারা যেখানে এই সমাজ মাধ্যমের মাধ্যমে এই বক্তব্য শুনছেন বা দেখছেন, আমি সকলকে অনুরোধ করব বাংলার কৃষ্টি সংস্কৃতি বজায় রেখে আমাদের এলাকার শান্তি, শৃঙ্খলা এবং সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে, আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কেউ কেউ চায় বাংলায় যাতে, কেউ কেউ চায় বাংলার টাকা আটকে দিয়ে বাংলাকে ভাতে মারতে, বাংলাকে পেটে মারতে। আমাদের সরকার থাকার দিন পর্যন্ত বাংলার একটা মানুষকে ভাতে মারার বা পেটে মারার দুঃসাহস কেন্দ্র সরকার দেখাতে পারবে না, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলে দিয়ে যাচ্ছি। এরা বিগত দিনেও চেষ্টা করেছে, গরিব মানুষের 100 দিনের টাকা আটকেছে, আবাস যোজনার টাকা আটকেছে।
এটা শুধুমাত্র একটা আলোচনা এবং বলা হয়েছে সোমবারের দিন তারা লিগ্যাল আলোচনা করে এগুলোকে প্রকাশ করবে, কিন্তু হ্যাঁ এক সপ্তাহ, কিন্তু তার মানে এই নয় যে ওই আলোচনা মানে হলো আর আমরা আর কোনো অবস্থান, আন্দোলন, লড়াই কিছু করবো না।
এক সপ্তাহ পর সম্ভব।
আমরা আসলে রাস্তাতেই আছি আর রাস্তাতেই থাকবো, ততদিনই থাকবো যতদিন না আমরা সুপ্রিম কোর্ট থেকে রিভিউতে আমরা ন্যায় পাচ্ছি, ততদিনই আমরা রাস্তাতে থাকবো। যে কোনো স্কুল তো বন্ধ, স্কুল তো বন্ধ
স্কুলে যাবেন? স্কুলে ফিরবেন?
আপনারা যা দাবি করেছেন, এই যে 22 লক্ষ ওএমআর, যোগ্য অযোগ্যের আলাদা তালিকা এবং ওই মিরর ইমেজ, প্রত্যেকটা কি দেওয়া সম্ভব বলে স্কুল সার্ভিস কমিশন বলছে?
না, 22 লক্ষ ওএমআর আছে, কিন্তু মিরর ইমেজ যেটা, সেই মিরর ইমেজটা ওনারা বললেন সত্যি আমরা বলছি আমাদের কাছে কোনো মিরর ইমেজ নেই, সেটা আমরা কোর্টেও সেটা আমরা অনেক আগে স্বীকার করেছি, সিবিআইও তার উপর ইনভেস্টিগেশন করেছে।
সিবিআই এর উদ্ধার করা,
তাই সিবিআইয়ের দেওয়া যে ডেটা, সেই ডেটাটাকে আমরা মানছি এবং যদি আমরা লিগালি একটা আলোচনা করে ওই ডেটাটাকে আমরা বলতে পারি বা ওইটাকে সার্টিফাইড করে দিতে পারি।
যোগ্যদের তালিকা তৈরি করা সম্ভব এটা বলছে,
যোগ্যদের তালিকা করা সম্ভব এবং সেটা, হ্যাঁ, এবং সেটা বৃহস্পতিবারের দিন, এই সরি সোমবারের দিন আপলোড করবেন, মানে আলোচনা সাপেক্ষে, মানে আইনি পরামর্শ নিয়ে।
এটা বলছে। সোমবার মানে 3 দিন পর না, আরো 10 দিন পর।
না, 3 দিন পর না, 21 তারিখ।
মিরর ইমেজের ব্যাপারে কি সিবিআই এর সঙ্গে যোগাযোগ করবে?
স্কুলে তো যাচ্ছি না, স্কুল তো এখন বন্ধই আছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, আমরা তো সেই জাজমেন্টকে ভায়োলেট করতে পারছি না।
একটি অন্য প্রসঙ্গ, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনাদের ওখানে যেখানে অবস্থান চলছে সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়েছিলেন এবং তিনি যাওয়ার পর তাকে গো ব্যাক স্লোগান দেওয়া, তাকে একটা আপনাদের তরফ থেকে কেউ না কেউ একটা বিক্ষোভ দেখানো হয়, কি বলবেন?
দেখুন, এখন ওই যে বললাম যে এখন পরিস্থিতি এমন, এবং আমাদের প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের সঙ্গে জড়িত নেই কে? যদি বলেন যে জড়িত নেই কে, দেখুন আমরা চাইছি তো, আমরা বলছি যে সমস্ত রাজনৈতিক দল, যারা বিরোধী রাজনৈতিক দল, শাসক, আপনারা নিজেদের মতো করে অবস্থান নিন, তারা আপনারা আসুন আমাদের কাছে গিয়ে আপনাদের হবেটা কি? আমাদের কাছে গিয়ে আপনারা সান্ত্বনা দেবেন। সান্ত্বনা আমরা সহজে, এটা খুব সহজলভ্য, হ্যাঁ, সান্ত্বনাতে আমাদের চাকরি ফিরবে না। আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন আমাদের জন্য, কোন জায়গা থেকে পদক্ষেপ? আচ্ছা বলুন তো, বিহার থেকে দুজন এমপি তারা চিঠি লিখলেন, রাহুল গান্ধী তিনি অন্য জায়গাকে, মানে বিরোধী দলনেতা হোক, কিন্তু তিনি তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের নয়, তিনিও লিখলেন রাষ্ট্রপতিকে। আচ্ছা, আমাদের রাজ্যের রাজ্য সরকারের পক্ষের এমপিরা বা আমাদের বিরোধী পক্ষের যারা এমপিরা, তারা কি এই বিষয়ে কোনো লিগালি সাউন্ড করেছেন? করেননি। বলছেন যে এই ওরা দুর্নীতি করেছে, তাহলে আমরা কেন দায় নেবো? ওরা বলে কি এটা করেছে। আজও বিকাশবাবু তো এখনো বলছে, এই দেখুন আরো চরিত্র স্পষ্ট হোক সবার, আমরা দেখবো, আরো দেখবো, প্রত্যেকে আমাদের চোখের মধ্যে আছে তো, চোখের সামনে আছে। আগামী 17 তারিখ বোর্ড অফ, আমাদের যে বোর্ড, হ্যাঁ, West Bengal Board of Secondary Education, yes, তারা তো একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছে। সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে তারা ফার্দার প্রসেস শুরু করার আগে পর্যন্ত স্কুলগুলো যাতে চালানো যায় ঠিক মতো, সেই চালানো যাতে ঠিকঠাক যায় বা কিছু, তার জন্য তারা একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছে। তার বিপক্ষের লয়াররাও তো থাকবে সেখানে, যারা আজকে আমাদের বলছে না তোমাদের সঙ্গে অন্যায় হয়েছে, তো তারা পরের দিন কোন স্ট্যান্ড নিচ্ছে তার উপরেও তো আমাদের বিশ্লেষণ হবে, আসলে সেটা সান্ত্বনা নাকি সত্যি করে থাকা। এটা কিন্তু আপনাদের সামনে, সবার সামনে বললাম। যেহেতু বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন এটা দিয়েছে, তাতে করে তারা বলেছে যে যারা যোগ্য, তাই যোগ্য শিক্ষক শিক্ষিকারা যাতে যতদিন না রিভিউ, মানে ওরা রিভিউটা বলছে না, যতদিন না প্রসেস শুরু করা যায়।